এখানে দিনের পর দিন রাস্তার ধারে দেখুন কিভাবে এরা রেস্টুরেন্ট বানাচ্ছে, রেস্টুরেন্ট বানিয়েছে। এবং হিডকো এবং পুলিশ প্রশাসন এদেরকে দীর্ঘদিন যাবৎ সাপোর্ট করে যাচ্ছে এত বড় বড় রেস্টুরেন্ট বানানো সরকারের আবাসনের পক্ষে জমিতে, সরকারি জমিতে এরা বড় বড় রেস্টুরেন্ট বানিয়ে রেখেছে। সমস্ত কিছু রাজনৈতিক পার্টির, শাসক দলের কিছু মুষ্টিমেয় পার্টির দাদাগিরিতে এগুলো চলছে দীর্ঘদিন যাবৎ নিউ টাউন চকপাঁচুড়িয়া এরিয়াতে। দেখুন।
খুবই কষ্টের একটা ভিডিও দর্শক। বাচ্চারা স্কুল থেকে এসে দেখছে যে সব ভাঙচুর করে দেওয়া হয়েছে। বাচ্চার মা রুমাল দিয়ে মানে ভিডিওটা এতটাই কষ্টদায়ক। স্কুল থেকে এসে দেখছে সব ভাঙচুর করে দিয়ে চলে গেছে। আর উল্টো দিকে নিউ টাউন রাজারহাট, সেখানে সব ফুটপাত বা এইসব দখল করে সব নির্মাণ হয়ে গেছে, সেখানে ভাঙচুর হয়নি। হয়েছে গরিব মানুষরা যেখানে সামান্য দোকান দিতেন বা কোনোভাবে থাকতেন, সেই সব ভাঙচুর। ইস, এদিকে কিছু হয়নি। বড় লোক মানে সব মানে রেস্টুরেন্ট বানানো না কি সব শুনছিলেন না, মানে এখানে সব বড় ব্যাপার আর কি, এখানে পুলিশ দেখতে পায় না। রাজারহাট নিউটাউন এলাকাতে সব মানে ফুটপাত দখল করে এই করে রেস্টুরেন্ট, মানে সরকারি জায়গা দখল করে রেস্টুরেন্ট হয়ে গেছে, সেগুলো পুলিশ দেখতে পায় না। গরিব মানুষ যারা দিন আনি দিন খায়, কোনো রকমে থাকেন, এই দৃশ্য দেখা যায় না দর্শক, এ দৃশ্য দেখা যায় না। হৃদয় ফেটে যাওয়া একটা দৃশ্য, ভিডিও। বাচ্চা মেয়ে স্কুল থেকে এসে দেখছে সব মানে ধ্বংসের স্তূপ। এইরকমই হয়েছে। আমি আরো কিছু কিছু ভিডিও দেখছিলাম, এরকম হয়েছে। সব ওই গরিব দরিদ্র মানুষদের ঘরগুলোকে মানে দোকানগুলোকে বেশি করে ভেঙে দেওয়া হয়েছে। অথচ এই সরকারি জায়গা দখল করে যারা আরো অন্যান্য কাজ কারবার চালাচ্ছেন, হয়তো তারা আরো বেশি করে মাসোয়ারা দেন মাসে মাসে পুলিশকে বা নেতাকে, তাদের দিকে ভাঙচুর করা হয়নি। এবং গতকাল তো আপনারা শুনেছেন, এখন এক মাসের জন্য মানে এক মাস বলা হয়েছে আপাতত হবে যে এখন আর কোনো আমরা ভাঙচুর করতে যাব না। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভাঙচুর করলেন কেন? এক মাস যখন করবেন না বলছেন, সে এক মাসের নোটিশটা কেন আগে দিলেন না যে আমরা এক মাস পর করব, এই এই করতে হবে, না হলে আমরা সব ভেঙে দেবো? সেটাও কেন বললেন না? তাহলে তার এইরকম রাতারাতি সব তো ভাঙচুরের মধ্যে পড়ে যেত না বিষয়টা। আজকে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে তো কাঁদতে হতো না যে দেখে গেলাম একরকম, এসে দেখছি বাবার দোকানটা ভাঙা, কি করব কি খাবো, এসে দেখলাম মায়ের দোকানটা ভাঙা, আমার এখানে এই জিনিস ছিল, দোকান যেগুলো টুকটাক থাকে সেখানে অনেক সময় বাচ্চাদের অনেক কিছু জিনিসও রাখা থাকে, আমার ছিল, এসে দেখি কিছু নেই। আহারে, আমার এই দৃশ্য দর্শক, আমার কি বলবো, আমার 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 এই জায়গাটা একদম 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 খুব সেন্সিটিভ লাগে, খুব কষ্টদায়ক, খুব কষ্টদায়ক। একদম ছোট বাচ্চাটা হয়তো অতটা বুঝতে পারছে না যে তাদের কি দিন আসছে, আর তুলনায় একটু বড় যে দিদি, সে কিন্তু বুঝতে পারছে যে কি ভয়ঙ্কর দিন নেমে এলো আমাদের জীবনে, আমাদের পরিবারে। সেজন্য তার ব্যথা, বেদনা, কষ্ট অনেকটা বেশি, অনেকটা বেশি। ছোট বাচ্চা হয়তো বুঝে উঠতে পারছে না বিষয়টা, শুধু দেখছে যে দোকানটা বা জায়গাটা ভেঙে ভাঙচুর করে দেয়, কিন্তু বড়টার মধ্যে একটা আলাদা কষ্ট, সেটা আমি ফিল করছি কোথাও দর্শক।
এই ভিডিও ভাইরাল হয়েছে, উপরে লেখা উচ্ছেদের দুই চিত্র, একটা হচ্ছে বোলপুর, অন্যদিকে হচ্ছে নিউ টাউন রাজারহাট। দুদিকে দুরকম চিত্র, একদিকে গরিব মানুষ অসহায় যারা একেবারে, তাদেরকে কিভাবে ভেঙে দেওয়া হচ্ছে। নিচে দেখুন লিখে দেওয়া হয়েছে এই ভিডিওতে, অসহায় গরিবের অশ্রু বিসর্জন বনাম নেতাদের অবৈধ উপার্জন। যারা নেতা মানে এইসব তো আছেই, আবার যাদেরকে ধরুন যাদের দোকান ভাঙচুর করা হচ্ছে তাদেরকেও নেতারা অনেকে বসিয়েছেন বা সেখানে বসতে গিয়ে নেতাদেরকে টাকা পয়সা দিতে হয়েছে, তারপরেও এইভাবে ভাঙচুর হতে হলো হঠাৎ করে নোটিশ ছাড়াই। আবার মানে এখনো অনেক এই যে সব এলাকা যে দেখানো হচ্ছে ওখানে এখনো দিব্যি সব রয়েছে, সেদিকে কিন্তু বুলডোজার যায়নি, সেদিকে বুলডোজার যায়নি। বুলডোজার যাচ্ছে সেটাও কিন্তু বেছে বেছে, সেটাও কিন্তু বেছে বেছে এলাকা বিশেষে, সব জায়গা তো যায়নি। আবার যে জায়গায় যাচ্ছে তারা আবার সব জায়গার দিক সব দিকটা ভাঙচুর করেন। ভিন্ন চিত্র, পক্ষপাতিত্ব। আবার অনেকে বলছেন এই ভাঙচুরের ক্ষেত্রেও এখন আবার মোটা লেনদেন চলছে, বুলডোজারটা নিয়ে যাব নাকি, না হলে দিয়ে যাও মালটা বেশি করে। এর মধ্যেও নাকি তোলাবাজি চলছে। কি বলবেন দর্শক? এর মধ্যেও এই ভাঙচুর, বুলডোজার নিয়ে যাওয়া, বুলডোজার নিয়ে হুমকি দেওয়া, মানে এর মধ্যেও কিন্তু মোটা অঙ্কের তোলাবাজি চলছে। যারা এর মধ্যে নেতাদের পকেট, পুলিশের পকেট পুষিয়ে দিতে পারছেন সেদিকে বুলডোজার যাচ্ছে না, যারা পোষাতে পারছেন না তাদের দিকে বুলডোজার দিয়ে একেবারে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। কলকাতার একটা অংশে বা জেলাতে এইসব হচ্ছে, এই হচ্ছে চিত্র। মানে এই সুযোগে এই দুষ্টু চক্র আরো একটা মৌকা পেয়ে গেছে, আরো কিছু লোটার। কি ভাবছেন বন্ধ হয়ে যাবে এসব? আপনারা ভাবছেন যে মুখ্যমন্ত্রী নবান্নে বসে যে এসব বড় বড় লেকচার ঝাড়ছেন যে চাঁদা তোলা চলবে না, তোলাবাজি চলবে না, হ্যাঁ ফুটপাতে এইভাবে বসানো যাবে না, এই যে বলছেন, এগুলো ভাবছেন বন্ধ হয়ে যাবে? ঘোড়ার ডিম হবে বন্ধ, ঘোড়ার ডিম হবে বন্ধ। উনি নিজেকে দেখাচ্ছেন আর কি, বিরাট আমি কাজের মানুষ। আলটিমেট আরো তোলাবাজি বাড়বে, আরো তোলাবাজি বাড়বে, কারণ সরকার প্রশাসন একটু রেস্ট্রিকশন মানে একটুখানি কড়া মনোভাব প্রকাশ করলেই তারপরেই তো তোলাবাজির অঙ্কটা বেড়ে যাবে না, আরো তো ভয় দেখাতে শুরু হবে, আরো তোলাবাজি বাড়বে, দেখবেন আরো তোলাবাজি বাড়বে। আর মধ্যে মধ্যে যারা গরিব মানুষ, অসহায় মানুষ, এই বাচ্চারা, তাদের যন্ত্রণা ভোগ করতে হবে দর্শক, তাদের যন্ত্রণা। ওরাও তো মানুষ, ওরাও তো বাচ্চা, ওদেরও তো এই পৃথিবীটা, এই পৃথিবীটা তো ওদেরও। ওরাও তো শিখতে চায়, পড়তে চায়, একটু বড় হতে চায়। হতে পারে দরিদ্র পরিবারের জন্ম, কিন্তু একটু বড় হতে চায়, রাস্তাঘাটে ফুটপাতে যেখানে হোক থেকেও স্কুল শিক্ষা নিয়ে একটু বড় হতে চায়। যেভাবে তারা থাকে হয়তো তাদের মনে একটা অন্য স্বপ্ন কাজ করে, যেভাবে আমি আজকে বাবা মাকে দেখছি আমি এইভাবে রাখবো না, আমি বড় হই আমি একটা ভালো জায়গাতে বাবা মাকে নিয়ে গিয়ে রাখবো। এখন কষ্ট করছে, আর বাবা মার কষ্ট দেখলে চোখে জল আসছে, কিন্তু আমাকে বড় হতে হবে, আমাকে মানুষ হতে হবে, আমাকে এই অবস্থার পরিবর্তন ঘটাতে হবে। এই স্বপ্ন তো বাচ্চাদের মনের মধ্যে থাকে।
এই স্বপ্ন তো বাচ্চাদের মনের মধ্যে থাকে, সেই স্বপ্নকে পাথেয় করে তারা তো এগিয়ে যাওয়ার চেষ্টা করে, জীবনের সঙ্গে লড়াই করে। কিন্তু সেই লড়াইয়ের পথে যদি এই রকম দৃশ্য দেখা যায় যে স্কুল থেকে ফিরে দেখছি দোকানটা ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, কিন্তু কালকে বা এখন কোথায় আমরা থাকবো, কোথায় যাব, আমাদের সংসারটা কি করে চলবে, আমার বাবা কি করে আমাদের মুখে অন্ন জোটাবে, এই ভাবনাও তো এই বড় মেয়েটার মনে জাগছে। ছোটটা হয়তো অতটা বুঝতে পারছে না, বড় মেয়েটার মনে তো জাগছে। সুতরাং তার চোখের কান্না কিভাবে থেমে থাকে দর্শক, বলতে পারবেন? মুখ্যমন্ত্রী বিরাট কাজ দেখাচ্ছেন, বিরাট মানবিকতার দাবি করে থাকেন, এই হচ্ছে আপনার মানবিকতা। উইদাউট নোটিশ কিছু করলেন না, হঠাৎ করে বুলডোজার পাঠিয়ে দিয়ে সব ভাঙচুর করে দিলেন। আপনি মানবিক? আপনি মানবিক না, আপনি দানবিক। আপনার মধ্যে কোনো মায়া মমতা নেই, শুধু নামটা রয়েছে মমতা, এর মধ্যে এতটুকু মমতা নেই। যদি থাকতো তাহলে আপনার ভাবনাটা অনেক আগে থাকা উচিত ছিল যে যখন এই ভাঙচুরটা করতে যাচ্ছি অনেক বাচ্চা, বাচ্চার পরিবার, বয়স্করা অসহায় হয়ে পড়বেন, সেটা ভাবা উচিত ছিল। ভাঙচুর করে দিয়ে এখন আবার আপনি আধিক্যতা দেখাচ্ছেন যে কাদের কোথায় কি ক্ষতি হয়ে গেছে একটু লিস্টটা তৈরি করুন, আমরা সাহায্য করব। আধিক্যতা দেখাচ্ছেন, আপনার সাহায্য পৌঁছাবে? আপনি জানেন না এই সাহায্য যেটা যায় সরকারিভাবে তারও কত কাটমানি চলে যায়, জানেন না? সব আপনি জানেন, সব বোঝেন, শুধু সিন ক্রিয়েট করছেন, নিজেকে বিরাট কাজের মানুষ এইসব দেখানোর চেষ্টা করছেন। এখন যখন মানুষ প্রশ্ন তুলতে শুরু করেছেন, এখন আবার পাশে থাকার বার্তা দিয়ে আবার নতুন করে একটা আলাদা ইমেজ তৈরি করার চেষ্টা করছেন। আপনার ধান্দাবাজি আমরা অন্তত বুঝি, তবে এই অসহায় বাচ্চাদের চোখের জল এটা কোনো কিন্তু বিফলে যাবে না। এ যে পাপ করেছেন মানুষকে এইভাবে অসহায় অবস্থার মধ্যে ফেলে দিয়ে, এই বাচ্চাদেরকে রাস্তায় এইভাবে কান্নাকাটির মধ্যে ফেলে দিয়ে, এ পাপ কখনো ক্ষমা হবে না। এ পাপের ফল আপনাকে ভুগতে হবে, মিলিয়ে নেবেন। দর্শক, আমি দেখছিলাম শুভেন্দু অধিকারী এটা নিয়েও সরব হয়েছেন, উনি একটা পোস্ট করেছেন, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাবো উনি কি লিখেছেন। ফেসবুকে এই পোস্ট করেছেন, বিচিত্র এই বঙ্গে উচ্ছেদের দুই চিত্র। একদিকে বোলপুরে ভেঙে ফেলা হয়েছে ঘর ও বাবার দোকান, স্কুল থেকে ফিরে সব সম্বল হারানোর যন্ত্রণায় কান্নায় ভেঙে পড়েছে দুই খুদে। বোলপুর শ্রীনিকেতন রোডের উপর অবস্থিত ছিল এই দোকান। অন্যদিকে রাজারহাট নিউ টাউন এলাকায় চক পাঁচুরিয়া মৌজায় পূর্বতন সরকারের দ্বারা অধিকৃত জমিতে স্থানীয় তৃণমূল নেতাদের মদতে অসাধু ব্যবসায়ীরা সরকারি জমি অবৈধভাবে দখল করে বিলাসবহুল রেস্তোরাঁ বানাচ্ছেন, অথচ হিডকোর কর্তাদের চোখে তা পড়ে না। হিডকোর কর্তাদের চোখে তা পড়ে না। পুলিশ তো ঘুষ পেলে চোখে ঠুলি পড়ে নাই। তারপর এইসব বেআইনি কাজকর্ম নজরে আসে না।
এইরকম ভুরি ভুরি উদাহরণ রয়েছে, প্রয়োজনে আরো প্রকাশ করব ভবিষ্যতে বলে এই যে ভিডিও যেটা দেখলেন, এই ভিডিও এখানে রয়েছে। শুভেন্দু অধিকারীরা তারাও সরব হচ্ছেন, শাসকের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন, কিন্তু যার গেছে, যাদের গেছে, তাদের চলে গেছে, তাদের কি হবে? দর্শক বলবেন, আপনারা পাশে থাকবেন। যাদের ওই এলাকায় বাড়ি, আমার তো দেখে এতটাই খারাপ লাগছে, যাদের ওই এলাকায় বাড়ি, যদি পারেন পাশে থাকবেন পরিবারটার, বাচ্চা দুটোর। আমাদেরই তো বাচ্চা, ভাবুন তো যদি আমাদের ঘরের বাচ্চারা এইভাবে রাস্তাতে কান্নাকাটি করে অসহায় অবস্থা ভেবে, তাদের বুকের যন্ত্রণা কষ্টটা কতটা, একটু ফিল করবেন, একটু পাশে থাকার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করছি যোগাযোগ করার। দর্শক যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।